আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম ছিলেন জান্নাতের, মানে আমরা আদম সন্তান, আমরা ছিলাম জান্নাতে, জান্নাত থেকে আমরা এসেছি। বলুন না সুবহানাল্লাহ। আমরা আবার ইন্তেকালের পরও কোথায় যেতে চাই? সবাই বলেন, জান্নাতে আমরা কারা কারা যেতে চাই? সবাই যেতে চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, জান্নাতে যদি যেতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন তাদের জন্য, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। বলুন না সুবহানাল্লাহ। আর যারা ঈমানদার, ঈমানের সাথে ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, আমলে সালিহ করবে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই হবে জান্নাতি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন? যেই প্রশ্নের জবাবের উত্তর দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন না সুবহানাল্লাহ। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে আমি কেন কেন আমাকে সৃষ্টি করা হয়েছে বলুন? আল্লাহর ইবাদতের জন্য। কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহর ইবাদতের জন্য আমাকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু আমরা কি তা করি? আমরা কি আল্লাহর ইবাদত বন্দেগী করতেছি? যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আল্লাহওয়ালা দাবি করি, ইমানদার দাবি করি, তারাও কি কোরআন সুন্নাহর ইলম অনুযায়ী, কোরআন সুন্নাহ মোতাবেক তার জীবনকে পরিপূর্ণভাবে পরিচালিত করতেছি? ইসলামী শরীয়ত সম্মতভাবে আমরা ইসলামকে পুরোপুরিভাবে মেনে নিচ্ছি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, জীবনের কিছু কিছু ক্ষেত্রে ইসলামকে মানতেছি, আর জীবনের অধিকাংশ ক্ষেত্রেই ইসলাম থেকে আমরা অনেক দূরে সরে আছি। ঠিক কিনা বলুন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। এই ইমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে অর্ধেক ঢুকতে বলছেন না পুরোপুরি? আমরা কি পুরোপুরি ঢুকতে পারছি? তাহলে পুরোপুরি আমরা ইসলামের ভিতরে ঢুকি নাই, ইসলামকে পুরোপুরি ভাবে আঁকড়ে ধরতে পারি নাই, কিন্তু আমরা জাহান্নাম থেকে পরিত্রাণের আশা করি, জান্নাতে যাওয়ার আশা পোষণ করি। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আমি এই পৃথিবীতে ছিলাম না, এসেছি, এক সময় থাকবো না। ভাইরা, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাকে আপনাকে অর্থাৎ মানুষকে আল্লাহ সৃষ্টি করে নাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলুন? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ মাখলুকাতের ভিতরে, হাজার হাজার মাখলুকাতের ভিতরে আমার আল্লাহ মানুষকে তিন দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছে। কয় দিক থেকে? সবাই বলুন, তিন দিক থেকে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আপনারা তো শুনেছেন মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা বলেন? মানুষ শুধু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব এটাই নয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিন দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, সব সৃষ্টির মাঝে আমার আল্লাহ মানুষকে